ও তুমি কোথায় ঘুরতে এসেছো বলো একটু। হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো গাইস, আমি ঘুরতে এসেছি ধান খেতে। বলো, ওখানে যাওয়ার জন্য ব্যস্ত তুমি? হ্যাঁ, ওখানে যাওয়ার জন্য ব্যস্ত? ওরে বাবা, রাস্তা দিয়ে আসতে হয়, জঙ্গল দিয়ে আসতে হয় না। এ কি, এ কি, ও তুমি উঠবে ওই উঁচু জায়গাটাতে? পড়ে যাবা, পড়ে যাবা। এই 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 এই, দাঁড়া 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 বাবা। ওরে বাবা, ব্যস্ত ব্যস্ত। এখানে উঠবা কি করে, উঠবা কি করে? বাবাকে ডাক দাও, আসো, কেউ নিয়ে যাও ওকে, উঠতে পারছে না। ওটা চেষ্টা করো, চলো চেষ্টা করো।
গাড়িটা মাঠের ভিতরে রেখে আসলে ভালো হতো, দেখতে। এর ভিতরে।
ও ওঠো ওঠো। বাবা অনেক একাই চেষ্টা করে।